আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজকে যাচ্ছি হচ্ছে আমাদের চরে, যেটাকে গ্রাম বাংলায় বলা হয় ট্যাক। হ্যাঁ, মাঝখানে একটা দ্বীপের মতো জায়গা আছে, আমরা সেখানেই যাচ্ছি। যাওয়ার পথে অনেক ধরনের খুনসুটি আমরা করেছি। তার মাঝে আমাদের আশেপাশে অনেক শস্য ক্ষেত, সবজি ক্ষেত, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। জায়গাটা অনেক সুন্দর এবং খুবই পরিপাটি, বাড়িঘর নেই, কোনো কোলাহল নেই, এত সুন্দর একটি জায়গা। যে বাড়িঘরগুলো আছে তা খুবই স্বল্প, শহরের মতো কোলাহলযুক্ত নয়। এখানে গ্রামের মানুষ খুব সুন্দরভাবে নিজেদের জীবন উদযাপন করে। কেউ মাঠে চাষ করে, কেউ খেতে খামারে কাজ করে। এক একজনের জীবন এক এক রকমভাবে পার করে। আমাদের এখান থেকে যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি খুবই সুন্দর একটি দৃশ্য। কিন্তু আমাদের গন্তব্যস্থল হচ্ছে আমরা টেকে যাব এবং সেখানে গিয়ে বড়ই খাবো এবং বড়ই খাওয়া শেষ হলে আমরা চলে আসব। এখানে এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে। যত ব্যস্ততাই হোক নামাজ ছাড়া যাবে না। তো আমরা আমাদের গন্তব্যস্থলে আমরা চলে যাচ্ছি। আসলে জায়গাটা যে এত সুন্দর তা কখনোই বলে বোঝানো যাবে না। আপনারা আসলেও এই জায়গাটা দেখতে পাবেন। এই জায়গাটা বর্ষাকালে পানি ধারা পরিপূর্ণ থাকে। যখন বর্ষা চলে যায়, শীতকাল চলে আসে, তখন এই জায়গাটা হয়ে যায় এখন যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেরকম। একটি কবিতার কথা খুব মনে পড়ে, পার হয়ে যায় গরু পার। কবিতাটা আমার ঠিক মনে নেই, এতটুকুই মনে আছে, মানে কবিতাটা মনে আছে কিন্তু বের হচ্ছে না। যাই হোক, ওই কবিতার মতোই মানুষ বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় এখান থেকে পানি উপরে তোলে এবং তারা চাষবাস করে। তো এত কথা বলার কিছু নেই, তো আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে যাচ্ছি। অনেক কথা হলো, তো এখন আপনারা ভিডিওটাকে উপভোগ করবেন। আমাদের সাথে আছে আমার বন্ধু রিয়াদ এবং শ্রাবণ আর আমি তানবীর। তো let's go, দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আশা করি সব কিছু আপনাদের কাছে ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ সব জায়গায় পাওয়া যায় না।
তো আর কথা বাড়াবো না, চলো আমরা আমাদের পথে এগোই এবং তোমরা উপভোগ করো ভিডিওটি। এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবা এবং ইউটিউবটাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।